আমি তখন জানলার ফাঁক দিয়ে তোমায় হাঁ করে দেখতাম। তুমি যখন কষ্ট পেতে পুষ্পলদার সাথে ঝগড়া করে, মনে হতো কেউ যেন বহুগুণ কষ্ট আমায় দিয়েছে। যখন তুমি ক্যান্টিনে সবার সাথে গল্প করতে, তখন আমি তোমায় চুপি চুপি দেখতাম। কখনো কখনো অজান্তেই তোমার পাশে নিজেকে কল্পনা করতাম। যখন তুমি গলা ছেড়ে গান করতে, নিজেকে সেই গানের ঢেউয়ে ভাসিয়ে নিয়ে যেতাম। তারপর তুমি কলেজ থেকে চলে গেলে। শুধু তাই নয়, যেখানে থাকতে সেখান থেকেও তুমি কোথায় যেন হারিয়ে গেলে। বহু খুঁজেছি তোমাকে, আর খুঁজে পাইনি। মন তখন আশা দিয়েছিল যে এই পৃথিবীতে আমি আর তুমি যদি বেঁচে থাকি তাহলে সত্যিই আমাদের দেখা হবে। সেই ভেবেই আছি।